রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আমাদের বাড়িতে আজ অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা বলতে হচ্ছে আমাদের পুচকু, মানে আমার ছোট দেওরের ছেলের আজ অন্নপ্রাশন। তো সেই আজ মুখে ভাত হবে, তো আমাদের সবাই একসাথে খাওয়া দাওয়া করব। নিয়ে কিছু লোকজনও আসবে ওর মামা বাড়ি থেকে। নিয়ে বলা হয়েছে অনেকজনকে, আসছে না কেউ, দুদিন অনুষ্ঠানটা রয়েছে না, সেই জন্যই আসতে চাইছে না। পরপর দুদিন আসা যাবে না, একদিনেই আসবো। তো যাই হোক, প্রথম দিনটাতে দেখো কি হচ্ছে আমাদের। তো আমি সব সবজি কাটতে বসে গেছি। রাঁধুনি কাকু একটু দেরিতে এসেছিলো, তার আগে আমি আর কাকা, আমার কাকা শ্বশুর দুজনাই বসে গেছি কাটতে সবজি। তো দেখো সব কিছু আমার প্রায় প্রায় ভাজাভুজি যেগুলো হয় সেগুলো সবই কেটে দিয়েছি, শাকও বেছে দিচ্ছি, এগুলো সবই করে নিচ্ছি। তারপরে কাকু এলো, ঠাকুর কাকু এলো, মানে রান্নার কাকু, উনি এসে চা খেতে বসছেন। নিয়ে আমাকে বলছে তুমি কাটা এগুলো কেটে নাও, উঠে যাও, তারপরে আমি করে দেবো। নিয়ে তো যাই হোক আমি উঠছি, তারপর কাকিমারা বসছে, মানে আমার বাকি কাজ আছে সেগুলো আমি করতে যাব আর কি। তো কাটাকুটি করছি, ছোটো যাও আছে ওইখানে, আর আমার যা আছে ও ভিডিও করে দিচ্ছে আমাকে। সবাই কাজে ব্যস্ত আজকে, যে যে যেমন মানুষ তার তেমন কাজ শুরু হয়ে গেছে। একটা একটা সবাইকে করে নিতে হচ্ছে কাজ। আজ বাড়ির কাজ থাকলে আমাদের এখনই হয়, সবাই মিলে একসাথে করি আর কি। কিন্তু এটা অনেক সকাল, এটা প্রায় ছটা, ছটার সময় কাকাইকে বলেছিলাম কাকাই পান এনে দেবেন, ফুল এনে দেবেন, তো কাকাই পান এনে দিয়েছে। পুচকুর খাবার থালা সাজানো হবে না, তার জন্য পান। তো কারোর বাগানে হয়েছে, সেই বাগান থেকে কাকাই পান এনে দিয়েছে। আর বাকি তো ফুলের অর্ডার দিয়েছিলাম ফুলের দোকান থেকে, সেখানে সব ফুল আসবে, ওই ফুলগুলো দিয়ে পরে সাজানো হবে, থালা সাজানো হবে। তো দেখো বন্ধুরা রান্না আরম্ভ হয়ে গেছে, কাকুর কাকু রান্নাতে বসে গেছে, ছাকাছুকিগুলো চলছে, সব কাটাকুটি হয়ে গেছে, তারপর ছাকাছুকি চলছে। আমি উঠে গেলাম, তারপর কাকিমারাও বসেছিল কাটতে, মানে শাক টাক বাছাবুচি ছিল, ওগুলো কাকিমারা করলো। আমাকে বললো যাও তুমি নিজের কাজ বাগিয়ে নাও। তো অনেক কিছু কাজ বাগানো থাকে অনেক সকাল সকাল। তো বন্ধুরা ঘর দুয়ার গুছানো, ঝাড় দেওয়া এ সকল থাকে, সেগুলো করতে আমি চলে গেলাম। নিয়ে পরে ওইখানে কাকিমা, ছোটো কাকিমা দুয়ারে দাঁড়িয়েছেন, রান্নাঘরের দুয়ারে। কাকিমা চান টান হয়ে গেছে।
উনি দাঁড়িয়ে আছেন, রাঁধুনি কাকুকে বলছে একটু ভাজাভুজিগুলোর কথা বলছে, ক রকমের হলো কী হলো এই সকল বলছে। তারপরে ছোটো যাও এদিকে কলাই সেদ্ধ বসিয়ে দিয়েছে, রমা সেদ্ধ, আর ওটা কাবলি ছোলা ভিজতে দিয়েছে রাত্রের জন্য। তো ওকে আমি বললাম অনেক ছোটো জায়গায় ভিজতে দিয়েছো, বড় জায়গায় দিয়ে দাও, ওটা আরও ফুলে বড় বেশি হবে। তো দেখো এক হাঁড়ি এক কুকার কলাই সেদ্ধ রয়েছে বন্ধুরা। আমি চান টান করে রেডি হয়ে গেলাম। তারপরে এরপর সবাই আমরা একসাথে জলখাবার খাবো, কিন্তু তার মধ্যেখানে কুটুমজন ঢুকে গেছে আমাদের। তো চান টান করে বেশ আমি ভিডিও করছি, তার মধ্যে দেখছি কুটুমজন বাড়িতে চলে এসছে। তো তাদেরকে জল টল দেবো, তারপরে একসাথেই আমরা সব জলখাবার খাবো। তো দেখো এখানে বেলুন দিয়ে সাজানো হচ্ছে আমাদের হলটা, যেখানে বাবু খাবে সেইখানে হলটা সাজানো হচ্ছে। তো বেলুন দিয়ে লোকটাকে ডেকেছে, সেই সাজিয়ে যাচ্ছে। ভালোই হয়েছে, খারাপ নো না, ভালোই হয়েছে সাজানোটা। তো পুরোটা এসে পরে আবার দেখলাম। তারপরে কাকিমাকে বললাম চলুন কাকিমা পায়েসটা বসিয়ে নিন। নি কাকিমাকে আবার আমি পায়েসটা বসা করালাম তাড়াহুড়া করে। এটা পুচকুর পায়েস হচ্ছে, আমাদের মন্দির থেকে সমস্ত খাবার আসবে, কিন্তু তবু বাড়ি থেকে সব কিছুই করা হয়, আবার ভাজা ভুজি পায়েস সমস্ত হবে আমাদের বাড়ি থেকেও। কিন্তু বাড়িরও খাবার লাগবে আর মন্দিরেরও প্রসাদ লাগবে, সব একসাথেই সাজানো হয় আমাদের। তো যাই হোক, বাড়ির পায়েস বসানো হয়েছে। এটা ঠাম্মা, আমাদের পুচকুর ঠাম্মা, মানে আমার ছোটো কাকি শাশুড়ি আর কি। তো কাকিমা নিয়ম করে ওই হাঁড়িটা বসাচ্ছে, দুধের হাঁড়ি বসাচ্ছে। আমাকে বললো তুমি সাথে থাকবে, তুমি একটু দিয়ে দেবে আমাকে সব। দিয়ে পরে যাই হোক আমি দুধ ফুদ সব কিছু ঠিক করে দিলাম, কাকিমাকে চাল টাল ধুয়ে দিলাম, কাকিমা চালটা দিয়ে দেবে। দেখো কাকিমা দিয়ে দিচ্ছে। তো পায়েস বসানো আমাদের হয়ে গেল বন্ধুরা। এর পরপর ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, ভালো ইন্টারেস্টিং ভিডিও আসছে আমার, প্রত্যেকটা ভিডিও ভালো হবে বন্ধুরা। তো দেখো আমরা চার যা হ্যাঁ তিন চার ছোটো যা খেতে পাবে না, আজ পুচকু এ আছে তো খেতে পাবে না। তো দেখো আমাদের কথাগুলোই শোনো।
খুব জ্বালাচ্ছি। হয়েছে, অন করেছো? হাই, মুড়ি খেতে বসেছি আমরা,
চলে আসো।
হুম, সবাই মুড়ি খাচ্ছে। ওনাদেরকে মিষ্টি জল আর চা দেওয়া হচ্ছে। আমরা ততক্ষণে মুড়ি খেতে বসে গেলাম, আমরা খেয়ে নিই, তারপর ওনাদেরকে দিয়ে দেবো। আপনিও চলে আসুন কাকিমা, মুড়ি খেতে বসে যান।
আমার ছোটো যা, আমার যা আর কি আলপনা দিচ্ছে, ও আলপনা দিচ্ছে। এই আলপনাগুলো যেগুলো কালারফুল আছে সেটা আমার ছেলে যখন অন্নপ্রাশন হয়েছে তখনকার এইগুলো আলপনা। পেছনের বড়টা এটা তখন এগুলো করা হয়েছে। তারপর পর পেন্ট করাই হয় আর কি, ওইগুলোই থেকে গেছে। আর মধ্যেরটা আমার যা করে করে দিল আলপনা খড়িমাটির। তারপরে বাবুকে চান করানো হবে, বাবু জলে রেডি হচ্ছে। আর ওদিকে পুরো সাজগোজ বাবুর রাখা আছে। কিন্তু বাড়িতে এত লোকজন হয়ে গেছে, বাবু চিৎকারে খুব কান্নাকাটি করছে, নিয়ে ওকে আমার কোলেই ঘুমিয়ে গেল। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু বাচ্চা এখন ঘুমিয়ে গেছে, সেটাই আর কি আলোচনা চলছে বাড়ি।
না, হ্যাঁ সেই তো। তুমি বলো, তুমি কি এমনি অবস্থাতে ছবিটা তুলবে ফিল্টার না লাগিয়ে? ক্যামেরাম্যানও তাই করবে।
কি
ওটা তুমি আবার জলেই তো ওটা ফেলতে হবে। পানটা দাও, দাঁড়াও, পানটা দাঁড়াও, কেমন করে দিচ্ছে তুমি?
হ্যাঁ, মিডিলে দাঁড়াই আমি।
না অমনি লয়,
সোজা দাও।
সোজা ভাবে তো।
চার পাঁচ। হুম, আর হলুদটা দাও পাঁচ ফোঁটা,
সামনে একটু তাকাবে।
ফ্রেমটা মাথাটা কাটছে তো, মাথাটা কাটছে তো ফ্রেমটা, ফ্রেমটার মাথাটা কাটছে।
হলুদটা দাও পাঁচ ফোঁটা। এক
কাজল এনেছি।
কাজল দাও, কাজল দেবে, কাজল দাও পাঁচ ফোঁটা দাও।
এটাকে কি বলে জানেন?
হুম,
কাজল দুটা দিবে, একটা এদিকে এদিকে এদিকে। মা গঙ্গাকে দিচ্ছে।
এটা আমরা ব্লগ করি না, তার জন্যই এটা তুলছি।
গোটা সুপারিটা দিবে,
ব্লক করেন, ঠিক আছে।
হ্যাঁ,
গোটা সুপারিটা দাও,
কাকিমা একটু নিচে ঝুঁকুন তো আপনি, এদিকে এদিকে ঝুঁকুন, আর একটু আর একটু ক্লোজ হন।
ঢুকে যান। হ্যাঁ,
হ্যাঁ, right, look me, good one.
গোটা সুপারিটা দাও,
খুব ভালো আসছে।
গোটা সুপারিটা। এটা মিষ্টি কিছু এনেছো?
এই কি বলে জানেন?
দাও মিষ্টিটা দাও।
হুম,
বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো বন্ধুরা আমি পরপর ভিডিও নিয়ে চলে আসছি, এরপরে তোমরা দেখতে থাকো। তো দেখো পেছনের মেয়েটা যেটা হচ্ছে আমার এই জায়ের বোন হচ্ছে, আর বাকিগুলো হচ্ছে কাকার মেয়ে, কাকাতো মেয়ে, তো সেগুলো বোন হচ্ছে। আর এটা আমাদের আরেক কাকিমা, এই কাকিমা বড়া করে থাকেন, আমার আরেক দাদুর ছেলের বউ আর কি। তো উনিও এসছেন, তো নিয়মগুলো ওকে শিখিয়ে দিচ্ছে। ষষ্ঠী ষষ্ঠী পুজো মানে কি ঘাট পূজা যাকে বলে, ঘাট পুজো হচ্ছে, পুকুর তো যায় না, তার জন্য কুয়োতলায় করা হচ্ছে। তো দেখো
তুমি কিছু বলো।
হাই, আমরা সব মাসি, অরণ্যর মাসি একদম। আজকে মামা মাসি, আজকে আমরা স্পেশাল। শুধুই মাসি, শুধু
না না,
না বাবা রে, এই তো বাবা, এই আমাদের ব্যাগটা ওখানে না?
পূজা কোথায় গেলে? সাজাও তুমি সোনা মিলে। থালা ফালা নাও।
তুমি ঘরটা মায়ের
এই বাবা, তোকে সাজাবে না? দাঁড়া কান্দো।
ওকে সাজা, আমি রয়েছি তো এখানে।
ভেন্ডি ভাজা আর কি কি ভাজা আছে। ও, এটাতে ভাত খাবে।
ভাতটা কোনটা? বাড়িতে বলে না, ভাতটা না
ও, আরো ভাত আছে।
পায়েস কোনটা দিয়েছে?
এই যে পায়েস।
ভাতটা না, এটা দিই, এটা ছিটছিট লাগছে। একই একই আছে।
ও দুটো।
অল্প রেখে দিই, আমরা সবার প্রসাদে করুক থালাতে।
বড়দি দাঁড়ান, আগে ভাতটা সেট।
হ্যাঁ, না না, ভাত।
বাইরে কটেজটাতে দেখো
চল বসে যাবো।
হচ্ছে জিনিসগুলো পাঠিয়েছি না,
পাঁচশো
পান হ্যাঁ তো দিতে হবে পান তবে কি পয়সা দিলে এক একটা পিস, ছোট না বড় না, দুটো
ভালো ভাত তোলা যায়। পূর্ণিমাটা কবে হচ্ছে?
করবো না আমরা। আমরা এটা কার্তিক পূর্ণিমা না, কার্তিক পূর্ণিমা রাস পূর্ণিমা এর পরেরটা রাস বটে, এটা নয়,
না, এটা রাস পূর্ণিমা লেখা আছে তো, রাস পূর্ণিমা
এটাই রাস পূর্ণিমা,
এই না গো,
এটাই রাস পূর্ণিমা, কিন্তু কার্তিক পূর্ণিমা বলছে।
এটাই রাস পূর্ণিমা।
রাস লেখা আছে। হ্যাঁ, বাচ্চাটা তো বললে এটা রাস পূর্ণিমা।
এ মা, আর কার্তিক পূর্ণিমা বললো না, ও বললো কালকে কার্তিক
কে বললো কার্তিক পূর্ণিমা? রাস লেখা আছে ক্যালেন্ডার। না, রাস লেখা আছে, তুমি দেখো কা পাঞ্জিটা খুলবে।
মেজো কাকু বললো কার্তিক।
না, রাস পূর্ণিমা।
আমিও আমি শুনলাম
কৃষ্ণ হয়ে যাবে রাস পূর্ণিমা দলে দেখো মন্দিরে হয় কত সুন্দর দলে মন্দিরে কাল লাগছে,
কালকে, কালকে কালকে পূর্ণিমা লাগছে।
কাল না, কালকে না, পরশু দিন।
শুক্রবারে করবে, পাঁচটার সময় ছাড়বে শুক্রবার।
ও তাহলে ভালো, মানে কালকে দিন, হ্যাঁ পরশু দিন, কালকে দিন হবে না,
আমরা পরশু দিন করবো, শুক্রবারে। রাস পূর্ণিমা শুক্রবারেই তো আমরা সম্রাট করাবো, শুক্রবার সকালে করাবো, পাঁচটায় ছাড়বে, রাতেই লাগছে, সোমরাতে লাগছে, আর শুক্রবারে পাঁচটায়
হ্যাঁ রাস পূর্ণিমা করে খাবার
হ্যাঁ,
ছাড়ছে। আমি ঠাকুরকে বলে আসবো।
হবে না, কালকে হবে।
না, এটা রাস পূর্ণিমাতেই করাবো, মন্দিরে রেখে দিতে হবে।
হ্যাঁ বলছেন তো কাল কালকে
রাধা কৃষ্ণ দলে দেখে মন্দিরে বসে সাজায়। পুরুলিয়ায় কত রাস হয়, পুরুলিয়ায় রাস পুরুলিয়ায় রাস হয় না? ওরে বাবা রে,
সরে যাও, সরে যাও,
আমি ওই ঘরে তুমি চলো, ওই ঘরে
পি পি পি, সরে যাও,
তুমি
ওই ঘরে ধুতি পাঞ্জাবি সব আছে, ওই ঘরে।
সরে যাও,
আমি আমাকে বলছি চলবে।
সরে যাও, সরে যাও, পি
পি সোজা সোজা সোজা।
হ্যাঁ, অনেক ভিডিও হয়ে গেছে।
ওই এইটা এই অফ করে দাও, এই লাইট করে দিলে কাজে লাগে।
ফোনটা অফ করো, এটা অন্ধকার আছে জায়গাটা।
নিচ থেকে লাইট তো খারাপ লাগে, ভূতের মতন লাগে।
এ এ কাঁদছে মানে এ এ জাতের ছেলে নয় এটা,
ওখানে ডাক্তার
ও অন্য অন্য জায়গা থেকে এসছে।
এই ঘুমও করেছে, প্রচন্ড কান্না। আমার শাশুড়ি এই কথাটাই ওই তখন বলেছিল যে এই বয় বয় যাতে মেয়ে নয়,
হ্যাঁ
দেখ দেখ, খা ভাত খা, ভাতের মাথা
মানে ওরা অন্য থেকে এসেছে।
হ্যাঁ
কত মানে খাবো নিজের হাতে।
দেখতে দেখো। হ্যাঁ
এই দেখো, এই দেখো তোমার মোবাইল, এই দেখো মোবাইল।
যা
মোবাইল।
আরো বিরক্ত লাগছে।
মাছটা দাও, মাছটা।
একটা মম মম।
তোমার বাটিটা খালি টাচ কর।
বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পরের পরের ভিডিওতে আবারও আমি আসছি। তো first part, second part, third part এভাবেই আসছি। তো দেখে নাও পুরোটা।